মাদের টাইবের মহিলার আলো নয় রে গালে বলে কিসের জন্য বলো বলরে বলে আমার ছেলেকে কে মহিলা গুলো কোলে দিলো নুয়ার পরে কত সুন্দর করে আদর যত্ন করলো যেমনই শুনেছে আমার স্বামী তেমনি জানো আমার ব্যাটা মোহাম্মদকে কুড়িয়া দিলে একটা নয় রে বোন একটা নয় কয় একটা মহিলা জানো এরকম করলে মাবে না চোখের পানি টপ টপ করে ঝর করে পড়ে যায় টাইপের মহিলাদেরকে রে আর ছেলে দেবো না গ্যা করে মায়েরা করে আমার বাবারা তাই কিনে মগিলা রাগু গ্যা গ্যা পরে কাতে চলে গেলু আর মম কাতে পুরা মক্কা যেন ঘুরতে লাগলো মক্কার একটা ছেলেকে দেখতে পেলো তাই বের মহিলা সেই ছেলেটাকে দুধ পান করালো পান করিয়া যেন আবার তাই ফেটি হয়ে গেল আবার একটা মহিলা গেল শত শত মহিলার বাবা মক্কাতে গিয়াছিল এক এক করে ছেলেগুলো নিয়ে চলে এসেছিল কিন্তু শেষের সময় আমার দয়ার নবে আমার হাবি রয়েছে বাবা বাবা তাই ফের সেই ছেলেগুলো কেউ আনতে গেছিল আমার দয়া নবী কেউ যেন দেখেছিল আমার হাবি বললাকে যেমন দেখে সেরে শুভ মা আমেনার কাছ থেকে উনি আমার বেটিরা জীবনীটা শুনো আমার হাবি বললাকে যেমন মহিলা দেখেছে তাই সে বলে দাও দাও রে মন তোমার ছেলেটা কত সুন্দর তোমার ছেলেটা একবার দাও মা আমে না একটা মহিলাকে দিলো লাউ লাও লাও আমার ছেলেটাকে নাও আমার ছেলেটাকে আদর করো তাই মহিলা আদর করে আদর করার পরে বলে ওগো আমে না তোমার ছেলেটা এত ছেলেটাকে আমি তাই ফেনিয়া যাব মা না সেই সময় বলা ছিল শুনোগ আমার এই ছেলেটাকে তুমি তাই ফেনিয়া চলে যাও কোনটা মক্কার মহিলা তাই ফের মহিলা সেই সময় ছেলেটা নিয়ে যাবে মহিলাটা প্রশ্ন করে উঠলো আমেনা ওরে বোন আমেনা শোনো গো তোমার এই ছেলেটাকে নিয়ে যাব কিন্তু তোমার স্বামী কোথায় রে আমেনা মা আমেনা বলে বোন আমাকে মা আয়না বলে ছিল আমাকে আমার জিজ্ঞেস করবারে ঞস আমাকে সবে জিজ্ঞেস করবা আমাকে আমার স্বামীর কথা জিজ্ঞেস করবে না বলে কেন কেন বলো বলে বোন আমার স্বামী দুনিয়াতে বেঁচে নাই আমার স্বামী যেন মারা গেছে পর্দা হয়ে গেছে বলে আমি না আমি তোমার স্বামী যখন দুনিয়াতে বেঁচে নাই রে আমি না আর তোমার ছেলে নেব না রে তোমার ছেলেটাকে তুমি ঘুরিয়ে নাও বলে কেন তাইফের মহিলা বলো বলে আমে না আমরা তোমার ছেলেকে দুই বছর ধরে বড় করব লালন পালন করব আমাকে টাকা পয়সা কে দেবে মা আমেনা না কেন্দে কেন্দে বলেছিল বোন আমার ছেলেকে নিয়ে যাও টাকা পয়সা আমি দেব আমার শ্বশুর আব্বা আব্দুল মুত্তালিব বেঁচে আছে আমার আব্বা টাকা পয়সা দেবে মেয়েটা বলল লেব না লেব না তোমার ছেলেকে ঘুরিয়া নিয়ে নাও মা আমে সাবি দুনিয়াতে নাই বলে নবীকে আমার ঘরিয়া দিল লাউরে আমে না নোয়া যাবে না মাহায়ামে না নিজের বেটা মোহাম্মদকে নিয়া যেন চোখের পানি গড় গড়িয়া ফেলতেছি আর একজন তাই ফের মহিলা এলো মা আমেনার কাছে আসার পরে বলে আমেনা দাও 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 তোমার ছেলেটা একবার দাও মা আমেনা নিজের বেটাকে যেন মহিলাটার হাতে দিল মহিলাটা বলে ও গো আমেনা তোমার ছেলেটা কত সুন্দর রে আমেনা তোমার ছেলেকে আমি তাই ফেনিয়া যাবো বললো বোন যাও যাও তাই ফেনিয়া যা آه <laughs> আমিনা आजा আমেনা যামুনে যেতে বললেন মহিলাটা বলল শুনগো আমরা তো যাব কিন্তু তোমার স্বামী আমি না আমাদেরকে কে বিদায় দেবে তোমার স্বামীকে একবার দেখতে চাই মা আবে না বলে বনেরে আমার স্বামী দুনিয়াতে নাই আমার স্বামী আর দুনিয়াতে বেঁচে নাই আমার স্বামী নাই আমার বেটা বাবা বাবা এই কথা যেমনই বলে রে বাবা মা আমে নাকে নবীকে কুরিয়া দিয়া দিল মা আমে না বলে বোন কিসের জন্য দিলা বলে তোমার স্বামী দুনিয়াতে বেঁচে নাই ওরে যুব বাবা বেঁচে না থাকলে কি হয় মা আমে নিজের ছেলেকে নিয়ে টুকরে টুকরে কেন্দ্রে কেন্দ্রে বলে আমার ব্যাটার বাবা নাই বলে ইগনোর করে দেয় বাবা এই রকম করতে করতে কয় একজন মহিলা মা আমেনার কাছে এসে বলে দাও আমার স্বামী নাই সমস্ত ছেলেরা মেয়েরা নবীকে আমার জানো ইগনোর করে করিয়া দিল মায়া বেড়া কেন্দ্রে বলেছিল বোন আর আমি মক্কার ছেলে দেব না বোন আমি আর তোমাদেরকে ছেলে দেব না মক্কাতে আমি আর আমার ছেলেকে পাঠাবো না আমি আমার ছেলেকে নিজেই আদর যত্ন করব আমি আমার নিজের ছেলেকে আমি মা নয়ন ভরে দেখে নেব তাই জন্য কবি কত সুন্দর করে বলে মায়া মে না কান্দে গায় রে মায়া না কান্দে গাইরে ছেলে কোলে গে করিয়া কি বাজাবে আমার সোনার লাল কে জুরি বলুন মা আমি না বলেছিল আমার ছেলে আমি কাউকে দেব না নিজে লালন পালন করবো নিজের নয়ন ভরে দেখে দেব আমার ছেলের বাবা নাই বলে ইগনোর করে দেব অবহেলা করে দাও তার জন্য কবি কত সুন্দর করে বলে না কান্দে ঘাই রেগে নবী খোলে গেয়া কে বাজাবে আমার সোনার কে বাজাবে আমার সোনা লাল কে লিয়া কাউকে করবো আমি নেচের কাছে কে বলে কথাটা কে বলে মা আমি না বলে দেবো না দেব না তাই জন্য কবি কথা বসন্দর বলে দেবো না কাউকে পালো করে বয়ামে নিজের কাছে ওরে মায়া মে নানা দিল যে বল মায়া মে নান ভঞ্জে বল মায়া মে যে বল দেখে বো বোরা কে বাজাবে আমার সোডাক লাল কে হইয়া মাহায়া বেডা কান্দে গাইরে গায়া বেডা কান্দে গাইরে নবি কোলে করিয়া কে বাজাবে আমার সোনা লাল কে হইয়া এবার কবি কত সুন্দর করে বলে থাকতো যদি ওগো মুহাম্মাদের পিতা হাজার ব্যাথা ওরে থাকত যদি আমার ব্যাটার হাজার দুঃখ কত নাম দিলে ব্যাথা ওর স্বামীর কথা মনে পল স্বামীর কথা মনে পল কলি যা যা मसला के अला हसरत नारे में ना मैना कान माया में ना कान्दे घरे गे कुल कोनिया के बाजा में अमर सोना लाल के लोइया देव नाऊ के লালনে পাল করে বয়াবে নিজের কাছে মায়া না মন যে বল মায়া মে না দিল যে বল দেখে বো পুরান ভরিয়া কি বাজাবে জুব। সোনার লাল কে লোহিয়া জোরে বলুন ওগো না গো আমি ছেলে দেব না মক্কার মেঘেরা তোমরা ইগনোর করে দাও তোমাদেরকে আমি আর ছেলে দেব না এদিকে নবী মুস্তাফার দুধ মায়ের নামটা কেউ বলতে পারবেন বাহ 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 পটাপট কম্পিউটার সেট করা নবী মুস্তাফার দুদ মাগালমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা নাহা জানো তাইফে স্বপ্ন দেখেছে কি দেখেছে কি গো কালকে আপনাদেরকে খুব প্রশ্ন করেছিলাম আজ কত করব না লম্বা টানে জীবনে নিয়ে যাব কালকে করেছিলাম না প্রশ্ন বলছিলাম প্রশ্ন করছিলাম আজকে জীবনে নিয়ে যাও মাহালুল সাদিয়া। বেলাতে যেন স্বপ্ন মা মক্কাতে এমন একটা ছেলে জন্ম করেছে মক্কাতে এমন একটা ছেলে এসেছে সেই ছেলের জন্য সারা তো আলেমা মক্কাতে এমন একটা ছেলে জন্মগ্রহণ করেছে সেই ছেলের জন্য সারা দু জাহান সৃষ্টি মা হালেমা সাদিয়া দিয়া সকাল সকাল বলতে লাগলেন স্বামী আমাদের পুরা মক্কার মহিলারা তাই থেকে চলে গেছেন মক্কাতে গো স্বামী আমাদের তাইফের মহিলারা সবাই চলে গেছে মক ছেলে আনতে গেছে গো ছেলেগুলো নিয়ে আসবে তাই তুই বছর বড় করবে কিছু টাকা পয়সা পাবে স্বামী ব গোসালে আমরা ও কি করি আমরা ও চলো না মকাতে চলো না বলে গো স্ত্রী রে আমার বিবি দুশো টাকা কাটিলে তিনশো টাকা দেখো আমাদের মক্কার মহিলারা অনেকক্ষণ আগে চলে গেছে আমরা যে যাব মায়েরা আমার দিকে দেখো মনোযোগ দিয়া শুনো রে বেটিরাই আমার মা বলেছিল ছিল চলো চলো আমরা ছেলে পাই কিনা একবার চলো বলে বিবি চলো রে তোমার কথা শুনা চলি বিবিকে প্রশ্ন করে উঠলেন স্বামী ওরে বিবি আমরা যে মুটনি তাতে যাব রে বিবি উঠনি তা তো দুর্বল বল কি গো দুর্বল বুঝতে পারেন লড়ম চলতে পারে না যেমন আমি এত খাওয়া দাওয়া করি কিন্তু জীবনে মনটা হই না দাওয়াত এত খায় তাও মোটা হয় না ওরকম বাবা ব্রাদার মুসলমান একটা উঠনি নিয়েছিল মা হালিমা তো সাদিয়ার বাড়িতে মোরা খেজুর গাছ ছিল উটনি ভালো চলতে পারছিল না ছাগলগুলোই দুধ দিত ছিল না মা মেনাহালিমা তো সাদিয়ার বাড়ি আসে পাশে মোরা ঘাস ছিল রে বাবা মা হালিমা bolechilo sabe go cholen cholen sami Allah ja popale rekheche tai hobe baba ra মালে মতো সাদিয়া নিজের স্বামীকে নিয়ে ফুটবল মত নিটা থেকে চলে গেল স্বামী স্ত্রী দুজন মিলে দুর্বল পত্নীটাতে চলে গেল বাবারা বেরাদার মুসলমান যেমন স্বামী স্ত্রী মিলে দুজন মিলে যায় এ মুসলমান কিছু লোক মনে করেন যে মালদা থেকে আসছে সেই মহিলাগুলো মক্কা থেকে আসছে আর এদিক টাইপ থেকে এরা যাচ্ছে মালদা থেকে কেউ আসছে পীরগুঞ্জে দেখা আর আপনাদের এখান থেকে যাচ্ছে পীরগুঞ্জে দেখা মাঝামাঝি রাস্তা বুঝেন ওই মহিলাগুলো আগে গিয়েছিল ওরা মক্কা থেকে কিন্তু ছেলে নিয়ে চলে আসে নাবিকে ইগনোর করে দিয়ে চলে আসে নাবিকে কেউ নিল না বাবা নাই বলে নিল না ওরা কিন্তু চলে আসে আর এরা আবার তাইফ থেকে যাচ্ছে মক্কাতে মাঝা রাস্তাতে সবারই দেখা হয়ে গেল দুজনের মাঝা রাস্তাতে দেখা হয়ে গেল কোথায় যাবে হালেমা বলে আমি মক্কাতে যাব বলে হালেমা কি করতে বলে মক্কাতে যাবো ছেলে আনতে বলে মক্কাতে একটাও ছেলে নাই রে হালেমা যে লাভ হবে না মা হালেমা তুষা দিয়া এবার শোনো জীবন কাহিনীটা রে বাবা মা হালেমা তুষা দিয়া বলেছিল বোন শোনো শোনো রে তোমরা ঘুরে এলামিও একবার ঘুরে আসি মা হালেমা

বলে আমার কোলে আমার বেটা রয়েছে বলে দাও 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 তোমার ছেলেটাকে একবার দাও মা আমি না বলতেছিল আমি দেবো না না বলে কেন মনে তোমাদের দায় ফের বগিলা অনেক খারাপ রে মালে মা বলে একবার শুধু দাও রে আমেনা একবার শুধু চ্যালেঞ্জটা দাও নবী মুস্তাফার মা আমেনার দয়া লেগে গেল মা হালে মা তো সাদিয়া জানো সাদিয়াকে নবীকে আমার দিল লাও গো লাও হালে আমার নবীকে যেমন হালেমার গোলে দিয়েছে মা হালেমা নাবি মুস্তাফা চোখের দিকে দেখে আর নবী মুস্তাফা আমার মা হালেমার চোখের দিকে দেখে আর যেমন দুইটা চোখ এক জায়গা তুমি সা গেল মাহালে মাকে দেখে আমার নবী মুচকি হেসে দিল